হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। বাট আমার একটু ঠান্ডা লেগে গেছে। তো এই দেখো কুশ ঘুম থেকে উঠে গেছে, এই যে শুয়ে শুয়ে বিস্কুট খাচ্ছে, বিস্কুট খাচ্ছে আর টিভি দেখছে, খেলা দেখছে। এই যে ক্রিকেট খেলা দেখছে আর শুয়ে শুয়ে বিস্কুট খাচ্ছে। যত বারণ করছে শুয়ে শুয়ে খেতে নেই, তাও শুয়ে শুয়েই খাবে জোর জবরদস্তি হোক। আর হ্যাঁ, তোমাদের একটা কথা বলি, কালকে কুশ গুড বয় হয়ে গেছে, কালকে তাড়াতাড়ি ঘুমিয়ে গেছে, দশটার মধ্যে ঘুমিয়ে গেছে ডিনার কমপ্লিট করে। আর আজকেও ঠিক টাইমে উঠে গেছে ঘুম থেকে। জানে মার শরীর ভালো না, মাকে ঘুমোতে দিই, কদিন মাকে ঘুমোতে দিইনি। তো দেখো গুড বয় আমার পুচকু, আমার পুচকু গুড বয় হয়ে গেছে, দেখেছো? গুড বয়। কিন্তু এই যে শুয়ে শুয়ে খাচ্ছে, উঠছেই না। উঠে খাও বাবা, মার কথা শোনে তো, মার কথা শুনতে হয় তো, উঠে খাও। ও জানে মার শরীর ভালো না, আমার সোনাটা টিভি দেখছে, তো দেখুক টিভি। তো চলো আগে দেখা দেখাই কুশ কি করে না করে। তো চলো, ওই যে ডান্স করছে। আজকে দেখো সকালের টিফিন কি খাচ্ছি, দাঁড়াও দেখাচ্ছি। তার আগে কুশ দেখো উঠতেই চাইছে না, এই দেখো, দেখেছো? আর তোমাদের দেখাচ্ছি সকালে আজকে কি টিফিন হয়েছে। আলু ভাজা আর সাবুর খিচুড়ি। ওঠো ওঠো কুশ, উঠে পড়ো। কুশ আর আমি খাবো সাবুর খিচুড়ি। খাবে তো? খাবে? এই না আলু ভাজা দিচ্ছি, এই নাও। ওর আলু ভাজা প্রিয়, নাও খাও। খাচ্ছ? খাও। Tasty tasty tasty. দেখি ফিনিশ হয়েছে নাকি? হ্যাঁ ফিনিশ। এ নাও আরেকটা আলু ভাজা। আমরা আজকে কি খাবো? সাবুর খিচুড়ি আর আলু ভাজা। এই যে কুচু খাচ্ছে, কুশ খাবে। এই দেখো সাবুর খিচুড়ি, টেস্টি। এই যে কুশ আলু ভাজা খাচ্ছে। ভালো খেতে? ভালো? হ্যাঁ ভালো খেতে। কুশের দিদুন রান্না করেছে সাবুর খিচুড়ি আর আলু ভাজা। আমার আছে সর্দি সর্দি, আমার মনের মতো টিফিন করে দিয়েছে আমার মা। আমি এখন খাবো। তো চলো টাটা। একদিনকে পরে একদিনকে সাবুর খিচুড়ির রেসিপিটা তোমাদের দেখাবো, মা আবার যখন রান্না করবে। তো চলো আবার দেখাচ্ছি পরে যে কুশ কি করছে কি না করছে।
আমরা খেয়ে নিই, তোমরাও খেয়ে নাও ব্রেকফাস্ট। আমার আর কুশে সাবুর খিচুড়ি খাওয়া হয়ে গেছে, মারও হয়ে গেছে খাওয়া। তো এদিকে কুশকে স্নান টান করিয়ে দিয়েছি, এ দেখো ফ্রেশ হয়ে গেছে কুশ। একটু পরে এই একটা দেড়টার সময় কুশকে ভাত খাইয়ে দেবো, মাছ দিয়ে ভাত, তারপর ঘুমোবে। এই যে এখনই ঘুম পাচ্ছে, হাই তুলছে। এখন একটু খেলু খেলু করে নিক, তারপর ভাত খাইয়ে দেবো, কেননা কিছুক্ষণ আগেই সাবুর খিচুড়ি খেয়েছে। তো একটু খেলুক, তারপর ভাত খাইয়ে দেবো, তারপর ঘুমোবে, তাই তো? একটু ডান্স করো, একটু ডান্স করো। কি নেবে, কি নেবে, কি নেবে? মুখে বলো, ডল বলো, ডোল বলো। এদিকে আসো, পেরে দিচ্ছি, এদিকে আসো আমার কাছে, come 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 with me, আমার সঙ্গে আসো। এই দেখো কুশ, কুশ ফ্রেশ হয়ে গেছে। আর আমার অবস্থা দেখো, আমি একটু পরে স্নান করব। তো চলো দেখতে থাকো। এই দেখো আমার কি অবস্থা, চুল টুলের কি অবস্থা। তো আমার শরীরটা একদম ভালো লাগছে না, মনে হচ্ছে জ্বর আসবে, জ্বর জ্বর লাগছে। তো যাই হোক, এই দেখো কুশকে স্নান টান করিয়ে দিয়েছি, খাইয়ে দিয়েছি, ও ঘুমোচ্ছে। তো ঘুমোচ্ছে ঘুমোক, আমি এই ফাঁকে স্নানটা করে আসি। তো যদি একটু ভালো লাগে, শরীরটা খুবই খারাপ লাগছে আমার আজকে। কাল থেকে ভিডিওটা আমি করতে পারিনি, কারণ আমার দুপুরের পর থেকেই একশো দুই জ্বর চলে এসেছিলো। আমার গলাটা এখন দেখেই বুঝতে পারছো। তো এই দেখো আমার ছেলে আমাকে ওষুধ দিচ্ছে।
ওষুধ দাও আমাকে, দাও দাও ওষুধ দাও, ওষুধ দাও, ওষুধ দাও।
এই যে কি দেবে, কি হয়েছে মার, কি করবে? ওই যে আমাকে ওষুধ দিচ্ছে, এই দেখো। আমি কে খাবো, কি করবো?
বুবু খেতে দাও, জল দাও আমাকে, জল দাও,
বুবু হয়েছে আমার। টিভিতে একটা, ওই যে ফোনে একটা ওই বাচ্চাদের একটা গান হয়, বাচ্চাদের কেটে মানে পা কেটে গেলে, হাত কেটে গেলে বুবু হয়, তাই জন্য আমার জ্বর এসছে, তাই জন্য আমার বুবু হয়েছে।
জল দাও না, জল দাও আমাকে, জল দাও। এই এই যে জল দেয়, এই না জল দেয়,
বলছে ওষুধ দিচ্ছে আমাকে।
জল দিচ্ছে।
কি দিয়ে খাবো? জল দিচ্ছে বাবা, কত ওলে বাবা আমার সোনাটা।
বলো খাও খাও,
আমি কিছু খেয়ে তারপর ওষুধ খাবো বাবা, আমি কিছু খেয়ে তারপর ওষুধ খাবো, এখনই খাবো,
বলো খাও খাও, মাকে দাও।
পরে খাচ্ছি আমি। আমার সোনা বাবা, জানি না হুট করে কীভাবে জ্বরটা চলে আসলো, আমিও নিজেও বুঝতে পারছি না। তো দেখতে থাকো।
মাকে দাও, মাকে দাও, মাকে দাও, খাবে দাও।
আমার স্নান টান কমপ্লিট হয়ে গেছে, তো এখন শরীরটা ভালো লাগছে। এই দেখো কুশ ঘুমোচ্ছে, ওকে স্নান টান করিয়ে দিয়েছি, খাইয়েও দিয়েছি, ঘুমোচ্ছে। ওর পাশে মা ঘুমোচ্ছে। তো আমি এখন লাঞ্চ করব। তো চলো টাটা বাই। আমার ব্লগটা কেমন লেগেছে অবশ্যই জানাবে।